জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব যে এমন একটি খাবারের নাম, যে খাবারটা আমরা পেতে পারি এবং বাড়িতে নিয়ে এসে রান্নাও করতে পারি, আর তার সাথে সাথে এই খাবারটা বিভিন্নভাবে আমাদের উপকারও করে। বিভিন্ন ওষুধ, বিভিন্ন রোগের ওষুধ তৈরিতে এই খাবার ব্যবহার করা হয়। তো কি এমন সেই খাবার চোখের সামনে পড়লেও সেটা হয়তো বাড়িতে নিয়ে আসি না, কিংবা খাবার নিয়ম জানি না, কিংবা খেলে এটা কি উপকার হতে পারে তাও জানি না। তো আজকে সেই নিয়ে আজকে আমাদের আলোচনা। ডায়রিয়া, ডায়াবেটিস, বাত, হার্টের সমস্যা, কিডনির উপকারের জন্য এই জিনিসটা কিন্তু খুবই উপকারী। তো কিভাবে আপনি এটা খেতে পারেন, আর এটা খেলে আপনার পেট ভরা থাকবে, একটু বেশি করে খেলে যে ফ্যাটের সমস্যা হচ্ছে সেই সমস্যাটাও হবে না, একটু বেশি করে পেট, এটা অনেকক্ষণ পেট ভরা থাকবে, এবং এটা করতে যে বেশি তেল মশলা নুন ঝালের দরকার হবে, সময়ের দরকার হবে সেটাও না। এত সহজলভ্য আর এত অল্প দাম, এবং এটা খেতেও ভালো, সেটা কি? তো সেই নিয়ে আজকে আমরা আলোচনা করব। ক্রমশ বাড়ছে মাখনার জনপ্রিয়তা। মাখনা জিনিসটা এখন আবার ঠাকুর বাড়িতে ঠাকুরকেও নিবেদন করা হয়। আমি ঠাকুর বাড়িতে গিয়ে ঠাকুর প্রসাদ যখন পাই তখন একবার দেখেছি মাখানা, তার সাথে মিষ্টি প্রসাদ পেয়েছিলাম। শুকনো খাবার বলতে পারেন। এটাকে আপনি যেমনভাবে খুশি খেতে পারেন, ডালের সাথে খেতে পারেন, পায়েসের সাথে খেতে পারেন, উপবাসের দিনে পেট ভরা রাখতে এটা খেতে পারেন, এমনকি এটার স্ন্যাক্স বানিয়েও আপনি খেতে পারেন মুখরোচক হিসেবে। সেটা কিভাবে, আজকে সেই নিয়ে আমাদের আলোচনা। মাখনা কি, প্রথম প্রশ্ন এটাই, মাখনা কি? মাখনা গমের মতো জলজ উদ্ভিদ। এর বিজ্ঞানসম্মত নাম ইউরিয়াল ফেরক্স, যা জলজ পদ্মের গোত্রে অন্তর্ভুক্ত। এটি ফক্সনাট নামেও পরিচিত। আমরা বেশিরভাগই ফক্সনাট নামে জানি, মাখনা অনেকেই জানি না। এর ইংরেজি নাম হচ্ছে ফক্সনাট। বিশালাকার গোলাকৃতি ভাসমান সবুজ পাতার উত্তর পৃষ্ঠ কাঁটাযুক্ত, পাতার নিচে দিক গাঢ় বেগুনি বর্ণের, গোলাপি বর্ণের ফুল এবং কাঁটাযুক্ত বলের মতো সবুজ ফল হয়। প্রতিটা ফলে 100 থেকে 200টা বীজ থাকে। বীজ শক্ত কালো খোসাযুক্ত হয়। বীজের মধ্যে থাকা পেরিস্পার্ম বা শাঁস খাদ্য হিসেবে গৃহীত হয়, যা দেখতে সাদা এবং স্টার্চ প্রকৃতির। আচ্ছা, মাখানা কোথায় পাবেন, এটা কিভাবে খাবেন, এর ব্যবহার কি, এটা খেলে কি কি উপকার হতে পারে, আজকে আমরা এই নিয়ে কিছুটা আলোচনা করি। মাখানার ব্যবহার। তো এটা আমি পেয়েছি কোথায় জানেন? এটা আমি পেয়েছি স্বস্তি সেবক বইতে। এই মাখনার ব্যবহারটা দেওয়া আছে। তো এটা ফাল্গুন মাসের স্বস্তি সেবক, 4 মার্চ 2024। তো এখানে দেওয়া আছে লাস্টে মাখনার ব্যবহারটা।
মাখনা এক উন্নত মানের ড্রাই ফল, যেটাকে আমরা ড্রাই ফ্রুট বলে জানি, ড্রাই ফ্রুট হিসেবে ব্যবহার করা হয়। বলা হয়ে থাকে শিশু থেকে বৃদ্ধ সবাই অনায়াসে মাখনা খেতে পারে। মাখনার শ্বাসে 9.7% প্রোটিন, 0.1% ফ্যাট, 0.5% খনিজ পদার্থ এবং 76.9% শর্করা থাকে। এছাড়াও এর মধ্যে রয়েছে আয়রন, ক্যারোটিন এবং অন্যান্য খনিজ পদার্থ। মাখনার এই বিভিন্ন মিষ্টান্ন তৈরিতে ব্যবহার করা হয়। ক্ষীর, সিমাই, হালুয়া ইত্যাদি তৈরিতে মাখনার ব্যবহার লক্ষ্য করা যায়। মাখনার রায়তা, ডাল, মাখানি অন্যতম উপাদান হলো মাখনা। ঘিয়ে ভাজা মাখনা স্ন্যাক্স হিসেবে খাওয়া যায়। বিভিন্ন রোগের ওষুধ যেমন ডায়রিয়া, কিডনিজনিত সমস্যা, বাতের সমস্যা প্রভৃতি তৈরিতেও মাখনার বিশেষ ভূমিকা রয়েছে। বস্ত্রশিল্পের স্টার্চ তৈরিতে মাখনা কাজে লাগে। মাখনার উপজাত পদার্থগুলি গরু, ছাগল, হাঁস, মুরগি উন্নত মানের খাবার হিসেবে ব্যবহার করা হয়। আচ্ছা, এরপর এই মাখনাটা ডায়াবেটিসের রুগী যারা, তারা কিন্তু পেট ভরে এটা খেতে পারে। এটা কোনো ব্যাড এফেক্ট নাই। এটাকে অনেকে পদ্ম বীজ বলা হয়, অনেকে বলে পদ্ম বীজ। মাখনার স্বাস্থ্য উপকারিতা: দীর্ঘস্থায়ী ডায়রিয়া মানে পায়খানার রোগ কোনো মতে ভালো না হলে যা খাচ্ছেন তাতেই মানে আমাশা ভাব, পায়খানা পায়খানা ভাব এবং ডায়াবেটিস জাতীয় অসুখের প্রতিকারে প্রাচ্যের চিকিৎসায় বহুদিন যাবৎ মাখনা ব্যবহৃত হচ্ছে। স্বাস্থ্যের জন্য বিজ্ঞানসম্মতভাবে প্রমাণিত মাখনার উপকারিতা কি কি দেখা যায়। প্রোটিনের উৎস হিসাবে মাখনা প্রোটিন সমৃদ্ধ খাদ্য, যা দেহের উপযুক্ত পেশি বৃদ্ধির জন্য এবং শরীরের বিপাকীয় কার্যকলাপের জন্য জরুরি। ডায়াবেটিসের জন্য মাখনার মধ্যে প্রচুর তন্তু থাকায় খাবার খাওয়ার অনতিবিলম্বে রক্তে শর্করা বৃদ্ধি হতে দেয় না। অ্যান্টিঅক্সিডেন্ট হওয়ার দরুন ডায়াবেটিসের জটিলতাকে বাড়তে দেয় না। এত ভালো একটা খাবার হার্টের জন্য। এগুলো এখানে সুন্দর সুন্দর করে পয়েন্ট দেওয়া আছে। প্রথমে বললাম আমি ডায়াবেটিসের জন্য, তারপর হার্টের জন্য। উচ্চ মাত্রায় পটাশিয়াম থাকার কারণে মাখনা রক্তচাপ কমাতে সাহায্য করে। যেহেতু এর মধ্যে স্নেহ পদার্থ কম থাকে, সে কারণে আপনার কোলেস্টেরলের মাত্রা বাড়ে না। অ্যারিথমিয়া, মাইকোডিয়াল ইস্কিমিয়া এবং হার্টের অ্যারিথমিয়া এবং অন্যান্য হার্টের সমস্যার ঝুঁকি কমায়। হাড়ের জন্য মাখনা হচ্ছে একটি ক্যালসিয়াম সমৃদ্ধ খাদ্য এবং সে কারণে হাড় ভাঙার এবং ব্যথার ঝুঁকি কমায় এবং একই সঙ্গে হাড়ের শক্তি বৃদ্ধি করে। যকৃতের সমস্যার জন্য, যকৃতের একাধিক সমস্যা যেমন প্রস্রাব ধরে রাখতে না পারা, কিডনি বিকল হওয়া, এরকম অসুখের চিকিৎসায় দীর্ঘদিন ধরে এই ফলগুলি ব্যবহার হয়ে আসছে। কিডনির সমস্যার উন্নতিও এগুলি করে। তবে এমন হয় যে আপনি দীর্ঘদিন কিডনির সমস্যায় ভুগছেন, তাহলে ব্যবহারের আগে অবশ্যই আপনাকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
বন্ধ্যাত্বের জন্য যৌন ক্ষমতা বৃদ্ধিতে মাখনা ভালো কাজ করে। এমন প্রমাণও মিলেছে যে পুরুষ এবং নারী উভয় ক্ষেত্রেই বন্ধ্যাত্বের সমস্যার উন্নতিতে সাহায্য করে। পোলাও, টিক্কা, গ্রেভি কিংবা পায়েস মাখনা ব্যবহার করা যায় নানা পদে। সিদ্ধ আনাজের সঙ্গে মাখনা গুঁড়ো চটকে মশলা দিয়ে মেখে নিন, তারপর তেলে হালকা করে ভেজে নিতে পারেন। তবে খেয়াল রাখুন পুষ্টিগুণ, যেমন পালং মাখনা, এতে পালং এবং মাখনা দুইরই গুণাগুণ অব্যাহত থাকে। তবে মাখনা থেকে উপকার পেতে হলে ড্রাই রোস্ট করে খাওয়াই শ্রেয়। মাখনা থেকে আপনি যদি উপকার পেতেই চান তাহলে ড্রাই রোস্ট করে খান। তাহলে এইভাবে আমরা মাখনা খেতে পারি। দেখুন, এগুলো তো সহজলভ্য। যে খাবারটা ডায়াবেটিসের ঝুঁকিকে বাড়তে দেয় না, কিডনির সমস্যাকে বাড়তে দেয় না, কোলেস্টেরলকে বাড়তে দেয় না, সেই সমস্ত খাবারই তো আজকালকার দিনে চুজ করা উচিত। কারণ এখন যদি কোনোভাবে কোনো মানুষ সুগারে আক্রান্ত হয়ে যাচ্ছে, তাকে বাঁচানো কিন্তু মুশকিল। ভবিষ্যতের জন্য সে একটা খুব বড় পেশেন্টে পরিণত হয়ে গেল। যার সুগার আছে তার আস্তে আস্তে চোখ, কিডনি, শরীরের সমস্ত যে অঙ্গ প্রত্যঙ্গ সবেরই ক্ষতি হতে থাকে, একের পর এক নষ্ট হতে থাকে সমস্ত জিনিসগুলি। তাই শরীরকে সুস্থ রাখতে কিছু খাবার আছে যেগুলোকে আমাদেরকে অবশ্যই চুজ করতে হবে এবং এগুলোকে কিভাবে খেতে হবে এরকম পদ্ধতিগুলো আপনাদের আমি বললাম, যেটা আপনি পোলাও, টিক্কা সব রকমই খেতে পারেন, কিন্তু এর উপকারিতা পেতে হলে আমাদের এটা ড্রাই রোস্ট করে খেতে হবে। এটা মানে টাইম পাসের জন্য সহজেই আপনি এটা মুখরোচক হিসাবে খেতে পারবেন, ডালের সাথে খেতে পারবেন, রায়তা করে খেতে পারবেন। তো মাখনা এইভাবে খাওয়া যেতে পারে, বাতের সমস্যাকে দূর করে। তাহলে যে খাবারটা আমাদের শরীরের জন্য এত উপকারী, সেই খাবারটা আমরা খাবো না বা কেন? তার জন্য মাখনা আপনি কোথায় পেতে পারেন? দেখুন, এখনকার তো বর্তমান আধুনিক যুগে আমাদেরকে কিনতে পরিশ্রম করতে হয় না, ঘাম বের করতে হয় না। এখন তো আপনারা জানেন সহজেই অনলাইনে অর্ডার দিয়ে আমরা সব কিছু ঘরে বসে পেতে পারি। তাই কোথাও না গিয়ে আপনারা যদি মাখনা চান, মাখনা আপনি কিন্তু অনলাইনে অর্ডার করে কিনে নিতে পারেন। এই মাখনাটাকে অনেকে আবার মাখানা বলে, পদ্ম বীজ বলেন, অনেকে ফক্স নাট বলেন, এর অনেক নাম আছে। যে যেমনভাবে বলতে যার ইচ্ছে করে সে সেইভাবেই বলে। তো যাই হোক, যাই নাম হয়ে থাক, যে যেমনভাবেই বলে থাক, এটাকে কিন্তু আমাদের প্রত্যেককেই খেতে হবে আর খাওয়াটা বাড়িয়ে দিতে হবে। প্রতিদিনে একবার খেতে হবে, প্রতিদিনে একবার হলেও কিন্তু এটাকে যেভাবে খুশি আপনি খেতে পারেন। তো আরও একটা কথা বলে দিই, এই মাখানা কিন্তু ওজনকে কোনো মতে বাড়তে দেয় না। বেশি খেলে আমাদের ওজন বাড়ার সম্ভাবনা থাকে। ধরুন ভাত পেট ভরে যদি আমরা তিন বেলা খাই তাহলে আমাদের ওজন বাড়ার সম্ভাবনা থাকে। রুটিও যদি অতিরিক্ত খেতে থাকি তাহলে বেশি পরিমাণে খেলে তো তা ভাতের উপরে হয়ে যায়, আরও বেশি ওজন বাড়ার সম্ভাবনা থাকে। তো তার জন্য এটা এমনই একটা খাবার, আপনি যেমন করে খুশি খান, আপনার পেটও ভরাবে, আপনার স্বাস্থ্যের উপকারও করবে, আবার ওজনকেও বাড়তে দেবে না। তো এমন খাবারই চুজ করুন, বাড়িতে বসে অনলাইনে অর্ডার করুন, কিংবা সামনের কোনো বড় দোকানে যদি পাওয়া যায় কিনে এনে তাকে রান্না করে আপনারা খেতে পারেন। তো এইভাবে মাখনা অবশ্যই খান। বাড়িতে তো অ্যাভেলেবেল পাওয়া যায়। আমি যখন ঠাকুরবাড়ি গিয়েছিলাম ওখান থেকে কিনে নিয়ে এসেছিলাম, তারপর থেকে কিন্তু অনলাইনেই কিনছি। এইভাবে আমিও কিনছি, আপনারাও মাখনা কিনুন। আর দারুণ উপকরণের কথা বললাম, কালকে নিয়ে আসবো পরম ডালে দেওয়া আর ইষ্ট আলোচনা। জয় গুরু।